আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি করে দুনিয়াতে পাঠান নাই। ভেবে দেখেন আমাদের সৃষ্টির ওই আলোচনাগুলো আমরা ভেবে দেখি, আমরা তো সর্বপ্রথমে ছিলাম আলমে আরওয়াহের জগতে, রুহের জগতে। সেখান থেকে আমরা আল্লাহর কাছে ওয়াদা করে এসেছিলাম। আল্লাহ তাআলা আমাদের সকল রুহকে একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আল্লাহ কি বলছিলেন? এই পৃথিবীতে যারা মারা গেছে এবং আমরা যারা আছি, ভবিষ্যতে যারা আসবেন, সকল রুহগুলোকে আল্লাহ একত্রিত করে একটা রুহ সভা করেছিলেন। সেখানে আল্লাহ তাআলা আমাদের কাছে প্রশ্ন করেছিলেন, বলো তো দেখি, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তখন আমরা এক বাক্যে এক স্বরে জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, অবশ্যই আল্লাহ তাআলা আপনি হলেন আমাদের রব। সেখানে কি আমরা বলে এসেছিলাম, হয়তো মনে থাকবে না, এই কারণে আল্লাহ তাআলা কোরআনে কি করেছে, রেকর্ড করেছে। তাহলে প্রথম জগৎ শেষ, দ্বিতীয় জগৎ হলো আলমে বুতুন, মায়ের পেটে। এই দ্বিতীয় জগৎ আমরা পার করেছি মায়ের পেটে। বলেন তো দেখি, আমার প্রথম থেকে এই দুনিয়াতে আসার আগ পর্যন্ত আমার মায়ের পেটের ভিতরে আমাকে সুন্দর করে গঠনাকৃতি দিয়ে, আমার চেহারা দিয়ে সব কিছু তৈরি করেছেন কে? না দুনিয়ার মানুষের কোনো হাত আছে? তাহলে দ্বিতীয় নম্বর গেল মায়ের পেট, সেখানেও দেখলাম আল্লাহর হাত, আল্লাহ ছাড়া আমরা দুনিয়াতে আসতে পারতাম না। এবার তৃতীয় নম্বরে আলমে দুনিয়া, এই দুনিয়ার জগৎ। আমার মূল বোঝানোর কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন বলেন তো দেখি। প্রথমে আল্লাহর কাছে ওয়াদা করে আসলাম, দ্বিতীয় নম্বরে মায়ের পেটে আসলাম, এখান থেকে শিক্ষা নিতে পারলাম আমার জন্ম থেকে, আমার শুরু থেকে শেষ পর্যন্ত মায়ের পেটের ভিতরে দুনিয়াতে আসার আগ পর্যন্ত যাহা কিছু করা হয়েছে সব কিছু ওই আল্লাহ তাআলার অবদান। আল্লাহ ছাড়া আমার আর কিছু তৈরি কেউ করতে পারে নাই। দুনিয়াতে আসলাম, আল্লাহ নিয়ে আসলেন। কেন? দুনিয়াতে অনেক মানুষ সন্তান হয়, মরা সন্তান হয়, হয় না? কেউ বেঁচে থাকতে পারে না। তাহলে বলেন তো দেখি, এই দুনিয়া থেকে মায়ের পেট থেকে দুনিয়ায় আসার সময় আল্লাহর দরকার ছিল কিনা? আল্লাহ যদি আমাদের মৃত্যু করে পাঠাতেন তো পারতেন না? তা আল্লাহ তো আমাদের জীবিত পাঠিয়েছেন। তাহলে অবশ্যই মায়ের পেট থেকে আমাদের দুনিয়াতে আসার সময়ও আল্লাহর দরকার হয়েছে। আল্লাহ আমাদের কি করেছেন? সুন্দরভাবে সুস্থভাবে দুনিয়াতে কি করলেন? আনলেন।
এখানে মূল বিষয় হলো এই দুনিয়া। তৃতীয় নম্বরের ধাপ হলো আলমের দুনিয়া। আমরা যেখানে আছি আগে দুইটা পার করেছি, ওই যে আল্লাহর কাছে ওয়াদা করে এসেছিলাম, আল্লাহ তাআলা আপনি অবশ্যই আমাদের রব। আল্লাহ তাআলা এই জন্য ওয়াদাটা রেকর্ড করেছেন যে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে আমাকে যেন ভুলে না যাও, আমি যে তোমাদের রব, মায়ের পেটে তোমাদেরকে বানালাম, এত কষ্ট করে তোমাদের বানালাম, আমি সেই রব। এই রবের এই যে রবের স্বীকৃতি আলমে আরো হার জগতে দিয়েছিল, ওয়াদা করেছিল আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব। আল্লাহ তাআলা বলছে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে যেন আমি ওই আল্লাহর রবকে যেন তোমরা ভুলে না যাও। আচ্ছা, আমরা বললাম বলেছিলাম না যে আল্লাহ আপনি আমাদের রব? তাহলে কোনো বান্দা যদি বলে আমাদের রব আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সূরা হামিম আশ-সাজদার ভিতরে আয়াতটা আছে। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় কোনো বান্দা যদি বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কোনো বান্দা যদি বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথা বলেই বসে থাকে না, সুম্মাস্তাকামু ওই আল্লাহর পথে অবিচল থাকে, অটুট থাকে, আঁকড়ে ধরে শক্তভাবে লেগে থাকে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা বলছে যে বান্দা মুখ থেকে বলবে আমার রব আল্লাহ এবং শেষ পর্যন্ত আল্লাহর পথে টিকে থাকবে, আল্লাহ তাআলা বলছে ওই সময়ে যদি কোনো বান্দার উপরে আপাদ আসে, বিপদ আসে, আমি আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা পাঠিয়ে আমি ওই বান্দাকে সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। আমাদের কাজ হলো আমাদের মুখ থেকে উচ্চারণ করতে হবে আমাদের রব আল্লাহ, কিন্তু এই রবের পথে আমাদের ইস্তেকামাত থাকতে হবে। আচ্ছা, মুখ থেকে বলা সহজ আমাদের রব আল্লাহ, কিন্তু টিকে থাকা কি অত সহজ? বলেন, আমাকে আপনাকে যদি আজকে মারধর করে বলে ইমান ছাড়ো, এটা কি অত্যন্ত সহজ নাকি? কঠিন ইমান হলো। আমাকে আপনাকে যদি জেলের ভিতরে আটকে রাখে, ফাঁসির মঞ্চে নিয়ে যায়, আচ্ছা বলেন এটা কি আমরা যদি তারপরে মাথা নত করি তাহলে বলেন কি আল্লাহর উপরে অবিচল থাকা হলো, অটুট থাকা হলো না? এজন্য আল্লাহ বলছেন যারা মুখ থেকে বলবে আমার রব আল্লাহ এবং ওর উপরে ইস্তেকামত থাকবে, অটুট থাকবে, শক্ত থাকবে, ছড়ে যাবে না, আল্লাহ ছাড়া কারো ভয় করবে না, আল্লাহ ছাড়া কারো বিধান মানবে না, এগুলো যখন করতে পারবে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা বলছে আসমান জমিনের উপরে থেকে আমি তাদের উপরে তাদের উপরে আমি অগণিত ফেরেশতা নাজিল করব। ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাখাফু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নাও, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদের জন্য আমি জান্নাতটা বরাদ্দ করেছি। বলেন সুবহানাল্লাহ।